নমস্কার, আজকের আলোচনার বিষয়টি হলো পুরাতন শিবলিঙ্গ ভেঙে গেলে কি করা উচিত। দেখুন, অনেকে জানতে চেয়েছেন বাড়িতে পুরানো শিবলিঙ্গ রয়েছে, সেটা বিবর্ণ হয়ে গেছে বা ক্র্যাক ধরে গেছে বা ভেঙে গেছে, চির খেয়েছে, তাহলে এই শিবলিঙ্গের কিভাবে বিসর্জন দিব বা ভেঙে যাওয়া শিবলিঙ্গের পুজো অর্চনা করা যায় কি না, বা এই প্রশ্নটিও এসেছে যে কোনো কারণে হাত থেকে পড়ে গিয়ে যদি শিবলিঙ্গ ভেঙে গেছে বা ভেঙে যায়, সেক্ষেত্রে কি মহাপাপের অধিকারী হতে হয়? এই বিষয়ে কিছু প্রশ্ন আমার কাছে এসেছে এবং হিন্দু শাস্ত্র এই বিষয়ে কি বলছে, এই বিষয়ে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আজকে আমরা এই অনুষ্ঠানে জানার চেষ্টা করব। যাই হোক, প্রথমত মন থেকে এই ডাউট বা আশঙ্কাটা দূর করে দিন যে কোনো কারণে হাত থেকে শিবলিঙ্গ পড়ে আপনাদের ধরুন ভেঙে গেছে, এক্ষেত্রে কোনো পাপের অধিকারী আপনারা কিন্তু কখনোই হবেন না। তার কারণ আপনারা তো আর জেনে বুঝে স্বইচ্ছায় শিবলিঙ্গ হাত থেকে ফেলে তা তো ভেঙে দেননি, বরং এটা অ্যাক্সিডেন্টালি হাত থেকে পড়ে দেবমূর্তি খণ্ডিত হতেই পারে। এক্ষেত্রে মনে কখনো পাপবোধ বা কোনো খারাপ কিছু করে ফেলেছেন এরকমটা অনুভূতি কিন্তু রাখবেন না। এটা আপনি কোনো অপরাধ করেননি। দেখুন, মানুষ জেনে শুনে যে ভুল কাজটা করেন সেটা কিন্তু অপরাধের সমতুল্য, আর না জেনে যদি কোনো ভুল কাজ করা হয় সেটা কিন্তু ক্ষমা মার্জনার সমতুল্য। সেক্ষেত্রে কখনো নিজেদেরকে পাপী বোধ করবেন না। যদি শিবলিঙ্গ বলুন বা অন্য কোনো দেবদেবীর মূর্তি ভুলবশত হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, সেক্ষেত্রে অনুতপ্ত হবেন, ঠিক আছে, মনে মনে কষ্ট পেতেই পারেন, ঠিক আছে, কিন্তু কখনোই ভগবান আপনাকে সেই কারণে পাপ দিয়ে দিবে, আপনি মহাপাপের অধিকারী হয়ে গেলেন বা আপনার পরিবারের আপনার ক্ষয়ক্ষতি হয়ে যাবে, এরকম যে মনে মানুষের ডাউটগুলো রয়েছে এগুলো কিন্তু দূর করুন, এরকম কিছুই হয় না। আচ্ছা, দ্বিতীয় বিষয়টি হলো, দেখুন, খণ্ডিত বা ভেঙে যাওয়া শিবলিঙ্গ কি বাড়িতে পুজো করা যায়? দেখুন, আশুতোষ শিব হলেন নিরাকার। আমরা ভগবানকে একটা স্বরূপ প্রদান করেছি, অর্থাৎ ভগবানের মূর্তি তৈরি করে পুজো অর্চনা করি যাতে করে পুজো করাটা একটু সহজ হয়ে যায়। এজন্য আমরা বিভিন্ন দেবদেবীর বিভিন্ন মূর্তির পুজো অর্চনা করি। সেক্ষেত্রে ভগবান শিব যেহেতু নিরাকার, উনি সর্বব্যাপী, সর্ব মানে জ্ঞানের জ্ঞানী, সর্বকালের যিনি অধীশ্বর দেব, সেহেতু খণ্ডিত শিবলিঙ্গ গৃহে পুজো করা যায়, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, খণ্ডিত কোনো দেবমূর্তি পুজো করার সময় পুজো করার প্রতি কনসেন্ট্রেট ঠিকঠাকভাবে আমরা দিতে পারি না বলে দেবমূর্তিকে বিসর্জন করে দিতে হয়। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে যে খণ্ডিত কোনো দেবমূর্তি ঘরে রাখতে নেই, পুজো অর্চনা করতে নেই।
সেটা কিন্তু অন্যান্য দেবদেবীর ক্ষেত্রে। কিন্তু শিবলিঙ্গ স্বয়ং আশুতোষ শিব, যেহেতু উনি নিরাকার, সেহেতু কিন্তু খণ্ডিত শিবলিঙ্গ পুজো করা যায় ঘরের মধ্যে, কারণ উনার কোনো আকারই নেই, উনি সর্বব্যাপী, সর্ব জায়গায় উনার কিন্তু বাস, সেহেতু করতে পারেন। তবে ওই যে বললাম আমি, কনসেন্ট্রেট লেভেলটা কোথাও না কোথাও আমাদের ঠিকঠাকভাবে আমরা পুজো করতে পারি না, সঠিক কনসেন্ট্রেট করতে পারি না পুজোর ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু নিজের মনসন্তুষ্টিকরণের জন্য নতুন শিবলিঙ্গ এনে প্রতিষ্ঠা করতে পারি, উনার প্রাণ প্রতিষ্ঠা করতে পারি এবং পুরনো শিবলিঙ্গ জলে বিসর্জন করতে পারি। যাই হোক, এই যে শিবলিঙ্গ আপনারা জলে বিসর্জন করবেন, এর কিন্তু কিছু নিয়ম আছে। যদি শিবলিঙ্গের কোনো একটি অংশ ভেঙে যায়, সেক্ষেত্রে আপনাদের ঘরে যদি কোনো বড় গাছ থাকে, সেই গাছের তলাতেও খণ্ডিত শিবলিঙ্গ স্থাপন করতে পারেন। যাদের ঘরে ধরুন বেল গাছ রয়েছে, তারাও কিন্তু বেল গাছের তলায় পুরনো শিবলিঙ্গ স্থাপন করে পুজো করতে পারেন। অশ্বত্থ গাছ থাকলেও শিবলিঙ্গ রাখা যায়, যে কোনো বড় গাছের তলায় শিবলিঙ্গ রাখা যায়। কিন্তু হ্যাঁ, কখনোই ঘরের তুলসী গাছের পাশে শিবলিঙ্গ কিন্তু রাখবেন না, কারণ মানে শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে তুলসী পত্র, তুলসী মঞ্জুরি শিবলিঙ্গে কিন্তু চড়ানো হয় না, দেয়া হয় না, কারণ এটা হচ্ছে বিষ্ণুর প্রতীক। সেহেতু কোনো তুলসী গাছের কাছে মানে কখনোই মানে মহেশ্বরকে, শিবলিঙ্গকে রাখাটা কিন্তু উচিত নয়, বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, খণ্ডিত বা বিবর্ণ শিবলিঙ্গ আপনারা এক হয় গঙ্গার জলে অথবা পবিত্র যে কোনো বহমান নদীতেও শিবলিঙ্গ বিসর্জন করতে পারেন। এক্ষেত্রে নিয়ম রয়েছে। দেখুন, শিবলিঙ্গকে লাল কাপড়ের মধ্যে ভালো করে মুড়ে তিনবার, কোনো মন্ত্র বলার প্রয়োজন নাই, যেটা শিবের মানে মূল স্রোত, মূল মন্ত্র, বীজ মন্ত্র যাকে বলা হয়, সেটি পাঠ করবেন। এবং এই মন্ত্রটি সকলেই জানেন, মনে ভক্তি রেখে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা যে কোনো প্রবাহিত জলে লাল শালু কাপড়ে শিবলিঙ্গকে রেখে ভালো করে মুড়ি দিয়ে ওই শিবলিঙ্গটিকে জলে বিসর্জন করে দিবেন। এবং সেই খণ্ডিত শিবলিঙ্গের জায়গায় নূতন শিবলিঙ্গ বাড়িতে এনে ব্রাহ্মণ বা পুরোহিতের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করে সেই দিন থেকেই পুজো অর্চনা শুরু করে দিবেন। কারণটা আমাদের বলে দিই, হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে, একবার যদি শিবলিঙ্গ ঘরে প্রতিষ্ঠা হয়ে যায়, মানে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে কিন্তু যখনই বিসর্জন দিবেন কোনো কারণবশত, তখন থেকেই কিন্তু অবশ্যই শিবলিঙ্গের পূজা করা উচিত। শিবলিঙ্গের কখনোই না পূজা করে ঘরে কিন্তু শিবলিঙ্গকে রাখতে নেই, বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও আপনারা আরো একটি কাজ করতে পারেন, খণ্ডিত শিবলিঙ্গ আপনার সামনাসামনি যে কোনো শিব মন্দিরে গিয়ে সেই মন্দিরের পুরোহিত বা ব্রাহ্মণের হাতে দিয়ে বলবেন, কোনো কারণে শিবলিঙ্গটি ভেঙে গেছে, এটিকে আপনারা বিসর্জন দিয়ে দেন। মন্দিরে যারা পূজারী রয়েছেন, পুরোহিত রয়েছেন, তারা কিন্তু জানেন যে কিভাবে শিবলিঙ্গ বিসর্জন করতে হয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তারা কিন্তু নিজেদের মানে প্রথা অনুযায়ী, নিজেদের নিয়ম পদ্ধতি অনুযায়ী শিবলিঙ্গ বিসর্জন করে দিবেন। তবে হ্যাঁ, এই একটি বিষয় বা একটি সমস্যা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাড়ি মানে মন্দিরে যারা পুরোহিত রয়েছেন, মন্দিরে যারা ব্রাহ্মণরা রয়েছেন, যারা শিবলিঙ্গের পূজা অর্চনা করেন, তারা কিন্তু খণ্ডিত শিবলিঙ্গ আবার নিতে চায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় এটা, তারা গ্রহণ করেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো কি, আমি উপরে যে প্রসিডিওরটা বললাম, পদ্ধতিটা বললাম, সেই পদ্ধতি অনুযায়ী আপনারা কিন্তু নিজেরাও শিবলিঙ্গ লাল কাপড়ে মুড়ে যে কোনো প্রবাহিত জলে, তবে সব থেকে ভালো হয় গঙ্গার জল, গঙ্গা নদীতে, এই গঙ্গার জলে যদি দিয়ে দিতে পারেন সব থেকে ভালো হয়। এছাড়াও অনেকেই দেখবেন মাটিতে খণ্ডিত শিবলিঙ্গ পুঁতে দেয়, কারণ পঞ্চতত্ত্বের মধ্যে মাটিও কিন্তু একটি অন্যতম তত্ত্ব। সেক্ষেত্রে পঞ্চভূত মিলিত হয়ে যায় মাটির মধ্যে। তবে নোংরা মাটিতে, অপবিত্র মাটিতে, অপরিষ্কার কখনোই কিন্তু মাটিতে শিবলিঙ্গ কিন্তু পুঁতে দিতে নেই, বা এমন কোনো জায়গায় শিবলিঙ্গ পুঁতবেন না যেখানে মানুষেরা বেশি যাতায়াত করেন, বা নোংরা জল বা অপবিত্র স্থানেও শিবলিঙ্গ কিন্তু কখনোই পুঁততে নেই বা রেখে দিতে নেই। সেক্ষেত্রে সেহেতু সব থেকে ভালো হয় যদি কোনো প্রবাহিত মানে পবিত্র জলে শিবলিঙ্গ ভাসিয়ে দেন। অনেকে কি করেন দেখবেন, পুকুরে শিবলিঙ্গ বিসর্জন দেন, এটা কিন্তু ভুল, কারণ পুকুরের জল কখনোই প্রবাহিত হয় না, এক জায়গাতেই জমে থাকে। সুতরাং এই বিষয়টিও কিন্তু একটু মাথায় রাখবেন। যে জল ক্রমাগত বয়ে যায়, বহন্তি নদী, সেই বহন্তি নদীর মধ্যে শিবলিঙ্গ বিসর্জন করা সোমবার দিন মানে অত্যাধিক শুভ বলে মনে করা হয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এই বিষয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার অনুষ্ঠানগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।